তায়েফে যাওয়ার পরে তায়েফবাসীদেরকে দাওয়াত দিলেন। সেখানে তিন ভাই ছিল তায়েফের গোত্রীয় নেতা, তাদের নিকট দাওয়াত নিয়ে গেলেন। দাওয়াত নিয়ে যাওয়ার পরে তারা ইসলাম তো গ্রহণ করলোই না, বরঞ্চ বখাটে ছেলেদেরকে, রাস্তার যুবকদেরকে রসুলের পিছনে এলিয়ে দিলেন। রসুলকে তারা পাথর নিক্ষেপ করতে করতে, রসুলকে ধাওয়া করতে করতে প্রায় দুই থেকে তিন মাইল পর্যন্ত দূরে নিয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরতেছে, তার সাথে তার সফর সঙ্গী ছিলেন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও সেই পাথরকে আটকাইতে যায় তার শরীর থেকেও রক্ত ঝরতেছে। কত কষ্ট করছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য। তার শরীরের উপরে নারী ভুঁড়ি রেখে দিয়েছেন, তায়েফের ময়দানে তার শরীর থেকে রক্ত ঝরাইছেন। কিন্তু আজ আমরা এত সুন্দর একটা দিন পেয়েও, এত সুন্দর ইসলাম পেয়েও, এত সুন্দর নামাজের জায়গা পেয়েও এই দিনকে আমরা ধরতে পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, গত জুমায় আলোচনা করেছিলাম, জুলুম হলো দুই প্রকার। এক প্রকার জুলুম হলো মানুষের উপর জুলুম করা, আরেক প্রকার হলো নিজের নফসের প্রতি নিজে নিজে জুলুম করা। আল্লাহ তাআলা বলতেছেন, কিয়ামতের ময়দানে মানুষগুলি আফসোস করে বলতে থাকবে, যারা জালেম তারা বলবে, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে যারা দুনিয়াতে জুলুম করেছে, অত্যাচার করেছে, আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, নিজের হাতকে নিজে কামড়াইতে থাকবে, নিজের হাত কামড়ে কামড়ে রক্ত বের করে ফেলবে আর আফসোস করে বলবে, আমরা যদি সৎ পথে চলতাম, রসুলের পথে চলতাম, তাহলে কতই না ভালো হতো। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। পরবর্তীতে আফসোস করে বলবে, হায় আফসোস, দুনিয়াতে যদি অমুক ব্যক্তিকে বন্ধু না বানাতাম, অমুক ব্যক্তির সাথে যদি না চলতাম, আপনি এমন বন্ধু বানাইছেন যেই বন্ধু নামাজ পড়ে না, যেই বন্ধু ঘুষ খায়, যেই বন্ধু জুমার দিন ছাড়া পশ্চিম দিকে ফিরে উষ্টাও খায় না, এমন বন্ধুর সাথে আপনি চলতে চলতে আপনার অবস্থা ওই ঠিক ওই বন্ধুর মতো হয়ে গেছে। এই জন্য কিয়ামতের ময়দানে যারা বদ বন্ধুকে, খারাপ বন্ধুকে নিজের বন্ধু হিসাবে, সঙ্গী হিসাবে গ্রহণ করেছে, আল্লাহ বলেন তারা আফসোস করে বলবে, অমুকের সাথে যদি না চলতাম তাহলে আজ আমি জাহান্নামী হতাম না। এরপরে রব্বুল আলামিন এরপরে তারা আবার আফসোস করে বলবে, লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। সত্য বার্তা আমার নিকট আসার পরেও অমুক বন্ধুর সাথে চলার কারণে আমি নামাজ পড়তে যাইতে পারি নাই, অমুক বন্ধুর সাথে আড্ডা দেওয়ার কারণে আমি মসজিদে যাইতে পারি নাই, অমুকের সাথে চলার কারণে আমি সুদ থেকে ফিরে আসতে পারি নাই, অমুকের সাথে চলার কারণে আমি টিভি দেখা থেকে বিরত থাকতে পারি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলবেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল সেই দিন বলবেন, হে আমার রব, আমি দুনিয়া থেকে চলে আসার পরে আমি দুনিয়াতে তাদের জন্য কত কষ্ট করেছি, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছি, তায়েফের ময়দানে রক্ত ঝরাইছি, এমনকি আমি আমার এই দিনকে প্রতিষ্ঠিত করতে যে, এই কোরআনকে প্রতিষ্ঠিত করতে যে নিজের মাতৃভূমি পর্যন্ত ত্যাগ করে মদিনায় হিজরত করেছি, অথচ আমি এত কষ্ট করে চলে আসার পরেও আমার এই উম্মতেরা, আমার এই গোত্রের লোকেরা এই কোরআনকে, এই দিনকে পরিত্যক্ত হিসাবে গণ্য করেছে। আমরা আজকে এই কোরআনকে পরিত্যক্ত সম্পদ মনে করেছি, এই নামাজকে পরিত্যক্ত সম্পদ মনে করেছি, আল্লাহর এই দিনকে পরিত্যক্ত হিসাবে মনে করেছি। সুযোগ পাইলে নামাজ পড়ি আর না হয় পড়ি না, সুযোগ পাইলে মসজিদে আসি আর না হয় আসি না, মানে এটা ফোর সাবজেক্ট, সময় পাইলে পড়লাম, না হইলে দরকার নাই। কাল কিয়ামতের ময়দানে রসুল বলবেন, আমি এদের জন্য কি না করেছি, কিন্তু আমি চলে আসার পরে এরা এটাকে পরিত্যক্ত হিসাবে গণ্য করেছে। মানলে মানলাম, না মানলে নাই, কোরআন পড়লে পড়লাম, না পড়লে নাই, পারলে পারলাম, না পড়লে নাই, শুনলে শুনলাম, না শুনলে নাই, যা পারি তাই। এরকম আমাদের অবস্থা হয়ে গেছে। আল্লাহ বলেন, আল্লাযীনা ইহশারুনা আলা উজুহিহিম ইলা জাহান্নাম, সেই দিন তাদেরকে একত্র করা হবে, তাদেরকে এভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তারা তাদের চেহারা দিয়ে হাঁটবে। আমরা তো এখন পাও দিয়ে হাঁটি, আল্লাহ বলতেছেন এত নিকৃষ্ট অবস্থা তাদের হবে, তারা চেহারা দিয়ে হেঁটে হেঁটে জাহান্নামে নিক্ষেপ হবে। এই জন্য এই দিনকে আমরা পরিত্যক্ত সম্পদ মনে না করি, নামাজকে পরিত্যক্ত মনে না করি, যে সময় পাইলে পড়লাম, রসুলের সুন্নতকে পরিত্যক্ত মনে না করি, সবগুলাকে এই রসুল আমাদের জন্য কত কষ্ট করেছেন, তার দান দান মুবারক পর্যন্ত শহীদ করেছেন, একবারও কি সেই কথা মনে হয় না যে রসুল আমাদের জন্য এত কষ্ট করেছেন, আমরা কি করতেছি আজ? রসুল ঠিকমতো নামাজটা পর্যন্ত পড়তে পারে নাই কাফের বেঈমানদের কারণে। আজ এত সুন্দর ফ্যান চলতেছে, উপরে ছাদ রয়েছে, বাতি রয়েছে, কিন্তু মসজিদে মুসল্লি নাই। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, কোরআনকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুক, আমিন।